তো বন্ধুরা, মেয়েদের সঙ্গে অনলাইনে টাইম পাস করার কিন্তু অনেক অ্যাপস আছে। তো বন্ধুরা, আজকে একটা অ্যাপস নিয়ে এসেছি, দারুণ একটা অ্যাপস। তো এই অ্যাপসটাতে এইভাবে চব্বিশ ঘন্টা কিন্তু মেয়েদের সঙ্গে অনলাইনে টাইম পাস করতে পারেন। যারা প্রেম করতে চান করতে পারেন, আর যারা এমনি টাইম পাস করতে চান তো টাইম পাস করতে পারেন। একটা Android phone, mobile Android phone যদি হাতে থাকে তাহলে কিন্তু বিভিন্ন মেয়েদের সঙ্গে কথা বলতে মন চায়। তো বন্ধুরা, আজকে সেই তাদের জন্য যারা এমনি লাইভে মানে এমনি কথা বলে না, তাদের জন্য লাইভে কথা বলার ব্যবস্থা করেছে। লাইভে ভিডিও কলে কথা বলবেন মেয়েদের সঙ্গে একদম ফ্রি, কোনো রকম টাকা পয়সা লাগবে না কিন্তু অ্যাপসটাতে, সম্পূর্ণ ফ্রি। আপনারা সম্পূর্ণ ফ্রিতে টাইম পাস করতে পারবেন আজকের এই অ্যাপসটার মধ্যে দিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা, আসলে এখানে আমি দেখাচ্ছি, আমি অনেকটা টাইম অনেকটা টাইম পাস করেছি, করার পর কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমি এমনি এমনি কিন্তু ভিডিও বানাচ্ছি না, কারণ আগে টাইম পাস করেছি এইভাবে, তারপর কিন্তু স্ক্রিন রেকর্ডিং করার পর কিন্তু তোমাদের সামনে আমি ইয়ে মানে ভিডিওটা তুলে ধরেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্যে, আর একটা কিন্তু লাইক করবে, আর যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, চলে যাই, স্ক্রিনে দেখায় যে এই এই অ্যাপসটার নাম কি এবং এই অ্যাপসটা কীভাবে ইনস্টল করবে সেটা কিন্তু আজকে দেখাবো। তো
তো বন্ধুরা, চলে আসলাম আমার স্ক্রিনের মধ্যে। তো দেখুন এখানে কিন্তু র্যান্ডম চট চ্যাট, হ্যাঁ, মিরামি এই অ্যাপসের নাম। তো এটা অ্যাপসটা আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন দেখুন আমি ইনস্টল আছে, ওখানে ইনস্টল আপনার থাকবে, আপনি ওপেন করে নেবেন। দেখবেন ওপেন অপশান থাকবে। ওপেন ওপেন করার পর কিন্তু দেখুন এখানে যে ওপেন লেখা আছে, এখানে কিন্তু আপনারা ওপেনে চাপ দেবেন। ওপেনে চাপ দিলে কিন্তু দেখুন <clears throat> ভিতরে একটা ভিতরে এরকম একটা মিরামি চ্যাট উইথ গার্লস লেখা আছে। দেখুন এখানে লেখাই আছে মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন সবসময়তে। হ্যাঁ, এটা গ্যারেন্টি, একশো পার্সেন্ট গ্যারেন্টি, এটা মেয়েদের সামনে আপনারা কথা বলবে বলতে বলতে পারবেন। তো নিচে দেখুন একটু I agree লেখা আছে, দেখুন আমি টিক চিহ্ন দিয়েছি, ওখানে একটু বেশি জুম হয়ে গেছে আমার ভিডিওটা, এই কারণে দেখা যাচ্ছে। তো I agree হবে, তারপর আপনারা নেক্সট নেক্সট করবেন। নেক্সট করলে কিন্তু দেখুন এখানে আছে ম্যান এবং গার্ল। তো আপনি কোনটা, ম্যান না গার্ল? তো অবশ্যই যেহেতু বুঝতে পারছেন যে আমি এখানে ম্যান আছি, কারণ ছেলে ছেলে হয়ে কথা বলছি, তো আমি ম্যানে চাপ দিলাম, ম্যানে করলাম। ম্যান করলে এরকম একটা অপশান কালো হয়ে যাবে, কারণ আমার কাছে কালো হবে না, আপনারা দেখতে পাবেন ওখানে একটা স্টার্ট লেখা থাকবে। স্টার্ট লেখা থাকলে এরকম একটা অপশান দেবে, তো সেখানে আপনারা যাবেন, তারপরে অ্যালাউ করবেন। অ্যালাউ করলেই কিন্তু দেখুন ভিডিও কল চালু হয়ে যাবে বন্ধুরা। তো এভাবে আপনারা ভিডিও কলে কথা বলবেন। দেখুন অনেকক্ষণ আমি স্ক্রিন রেকর্ডিং করেছি, তো আপনারা এভাবে স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন, দেখতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে, ওইখানে অরিজিনাল সব কিছু আছে। এখানে কিন্তু আপনাদের এই অ্যাপসটা গ্যারেন্টি, আপনারা এই অ্যাপসটা গ্যারেন্টি, আপনারা ভিডিও কলে সুন্দরভাবে কথা বলতে পারবেন এই অ্যাপসটাতে, ঠিক আছে। সুন্দরভাবে কিন্তু অ্যাপসটাতে কথা বলতে পারবেন একদম ভদ্রভাবে। হ্যাঁ, যদি এই অ্যাপসটা সম্বন্ধে কোনো রকমের জানকারি থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। হ্যাঁ, তো বন্ধুরা এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পাশে থাকুন। তো আমি অনেকক্ষণ ভিডিও কল করেছি, তো এতক্ষণ দেখালাম যে কি সহজ প্রসেসে আপনারা ভিডিও কল করবেন। তো বন্ধুরা আজকের মতো।